হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব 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 ভালো আছি। দেখো চলে এলাম তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। তো কী রান্না করবো তোমরা তো দেখে বুঝতেই পারছো। আজকে আমি করব নতুন গুঁড়ি আলু আর মটর দিয়ে দম টাইপের একটা, তবে অবশ্যই নিরামিষ, যেহেতু আজকে শনিবার নিরামিষ, তো নিরামিষ দিনে তোমরা এইভাবে করে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে। তো আর পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করলাম, কেননা দেখবে আজকে আমি একটা নতুন জিনিস তোমাদেরকে অ্যাড করব, যা দিয়ে এটা খেতে একদম দুর্দান্ত হবে আর কেউ খেয়ে বুঝতেও পারবে না যেটা আমিষ না নিরামিষ। তো চলো দেখতেই পেলে প্রথমে আমি মানে মটরটাকে প্রায় পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর আমি কুকারের মধ্যে মটর আর আলুটাকে দিয়ে দিলাম। মটর আর আলুটা যতটা দেবো তার দ্বিগুণ জল দেবো। জল দিয়ে দিয়ে দেবো এক চামচ নুন। নুন দিয়ে খুব ভালো করে মটরটাকে সিদ্ধ করে নেবো। নুনটা তোমরা অবশ্যই দেবে, তাহলে আলুর মধ্যে খুব ভালো করে নুনটা ঢুকে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি নুনটা দিয়ে ভালো করে নুনটা মিশিয়ে নিলাম। নুনটা মিশিয়ে এবার কি করব, কুকারটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় ওই ছ থেকে সাতটা মতো সিটি দিয়ে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ আমি খুব ভালো করে মটরটা সিদ্ধ হয়ে গেছে। তো এই যে এমন অবস্থায় আমি মানে কড়াই বসিয়ে দিলাম একটা, ওই ননস্টিক কড়াইগুলো বসিয়েছি। তো আমি একটা স্পেশাল মশলা বা ভাজা মশলা বানিয়ে নেব, তার জন্য আমি কড়াইটা গরম হওয়ার পর দিলাম তিনটে এলাচ, এক দুটো তেজপাতা আর কিছুটা ধনে কিছুটা জিরে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, মানে ওই শুকনো খোলায় টেলে নেব, যাতে একদম কড়মড়ে হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি খুব ভালো করে ভেজে এটাকে তুলে নিয়েছি। নেওয়ার পর বসিয়ে দিলাম আর একটা কড়াই। কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল। তো তেলটা দিয়ে কিছুক্ষণ ওয়েট করব কড়াইটা গরম হওয়ার জন্য। আর তেলটা খুব অল্প পরিমাণে, তোমরা তো জানোই আমি রান্নায় খুব অল্প পরিমাণে তেল ব্যবহার করি। এই যে তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে। এরকম সময় আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোটা জিরে বা সাদা জিরে, যে যেটাই বলো। আমি দিয়ে দিলাম কিছুটা ওই এক ওয়ান টেবিল স্পুন মতো গোটা জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা গোটা টমেটো। টমেটোটা কেটে দিয়ে দিয়েছি। তো টমেটোটা দিয়ে একটু নুন দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবে, তাহলেই টমেটোটা একদম জল বিয়ে করে গলে যাবে। তো দেখতেই পাচ্ছ টমেটোটা দেওয়ার পর এই যে টমেটোটা একদম গলে গলে গেছে। এমন অবস্থায় আমি এর সঙ্গে অ্যাড করবো একটা মশলা। তো এখানে আছে হচ্ছে আদা, জিরে, একটা গোটা টমেটো, তিন চারটে কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এবার কষিয়ে নিতে হবে। আসল মানে এইট্টি পারসেন্ট টেস্ট কিন্তু এর ওপরই ডিপেন্ড করছে তোমরা মশলাটাকে কতটা ভালো করে কতটা সময় নিয়ে কষাতে পারছো। তো দেখো আমি খুব ভালো করে অনেকক্ষণ সময় নিয়ে কষানোর পর দিয়ে দিলাম ওই মশলার বাটি ধোয়া কিছুটা জল। মশলার বাটি ধোয়া কিছুটা জল দিয়ে আমি আবার এটাকে কষাতে শুরু করব।
তো দেখতেই পাচ্ছ আমি ভালো করে কষানো কষাতে থাকছি, কষাতে কষাতে তো এটা ভালো করে জলটা টানুক। এদিকে আমি ওই যে মশলাটা করে রেখেছিলাম, মানে তেজপাতা যে ভাজা মশলাটা ইয়ে করে ভেজে রেখেছিলাম, সেটাকে এবার মানে ভালো করে বেটে নেব। মিক্সিতেও বাটা যায়, যেহেতু অল্প একটু মশলা তাই আমি এটা শিলে হাতে বেটে নিচ্ছি। তো এদিকে বাটতে বাটতে আমার এদিকে জলটাও শুকিয়ে এসছে একদম। দেখো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার এর সঙ্গে অ্যাড করবো হচ্ছে সেই মটরগুলো, যেগুলো আমি ভালো করে সিদ্ধ করে রেখেছিলাম। তো দেখো মটর আর আলুগুলো একবারে সিদ্ধ করা ছিল, সেগুলোই দিয়ে দিচ্ছি। তো তোমরাও চেষ্টা করবে মটর আর আলু, অনেকে মটর আলু একসঙ্গে ভেজে নেয়, তাতে অনেকটা তেল লাগে, সেটা অতটা হেলদি হয় না। তো এই যে আমি ভালো করে মটর আর আলুটা ইয়ে করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। তো এমন সময় আমি একসঙ্গে খুব সামান্য পরিমাণে, যে যেরকম ঝোল খাও সেরকম ঝোল মানে জল অ্যাড করবে। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি, যাতে নুন নুন ঝালের ব্যালেন্সটা ঠিক থাকে। তো তার জন্য আমি বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম চিনি। তো চিনিটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এদিকে গ্যাসে দেখো আমি বসিয়ে দিয়েছি হচ্ছে একটু ওই যে যে কুকারটার মধ্যে ইয়েটা গরম করে মানে সিটি মেরেছিলাম, তো সেই কুকারটা জল বসিয়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে, যে যেমন ঝোল খাবে সেরকম কিছুটা পরিমাণে গরম জল। তোমরাও চেষ্টা করবে গরম জল দেওয়ার, গরম জল দিলে কিন্তু খাওয়ার ঘুগনিটা আরও বেশি টেস্ট হবে। তো এই যে গরম জল দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, ঢাকনা তুলে। এই যে সেই যে আমি গোটা গরম মশলাটা যেটা বেটে রেখেছিলাম, ভাজা মশলাটা, সেটাকে অ্যাড করে দিলাম। আর এর সঙ্গে দেবো হচ্ছে একটু জয়িত্রী। জয়িত্রীটা তোমরা এরকম গুঁড়ো করার দরকার নেই, এটা ঘষুনির দ্বারা ঘষে দেবে, তবেই দেখবে খুব সুন্দর খেতে হয়। তোমরা জয়িত্রীটা একদিন দিয়ে দেখো, অনেকেই হয়তো জয়িত্রী দেও না বা জানো না, জয়িত্রীটা একদিন দিয়ে দেখো, খুব ভালো একটা ফ্লেভার হয়, খুব সুন্দর খেতে হয়। তো দেখতেই পাচ্ছ আমি এবার এটা খুব ভালো করে মিক্সড করে নেব। তো এইবার আমাদের মানে একদম রান্না শেষ হয়েই গেছে, বুঝতেই পারছো ঘুগনিটা টেনেও গেছে অনেকটা। এই গুঁড়ো মশলাটা দিয়ে এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসটাকে বন্ধ করে কিছুক্ষণ ওই ঘন্টা মানে মিনিট দশেক মতো ঢেকে রেস্টিং টাইমে রেখে দেবো। তো দেখো প্রায় মিনিট দশ মিনিট মতো হয়ে গেছে ঘুগনিটা, এই যে একদম রেডি হয়ে গেছে আমাদের মানে ধোয়া ওঠা ঘুগনি। এই হচ্ছে আজকে নিরামিষ ঘুগনি রেসিপি আমার। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এতক্ষণ ভিডিওটা দেখার পর একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা, দেখা হবে কাল অন্য আর এক রেসিপি নিয়ে।